খবরটা তো অবশ্যই দুঃখের, খুবই একটা ডিসঅ্যাপয়েন্টেড একটা নিউজ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই নিউজটা শোনার পর অবশ্যই কমেন্ট করে জানাবে যে সত্যিকারের এই প্লেয়ার নেক্সট যে নভেম্বরের শেষের দিক থেকে যে আমাদের ওডিআই খেলা শুরু হবে, সেই ওডিআই সিরিজে খেলতে পারবে কি না আদৌ, এটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তার সঙ্গে প্রে অবশ্যই তার জন্য করতে হবে আমাদেরকে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, এই ডিসঅ্যাপয়েন্টিং যে নিউজটা, সেই নিউজটা কিন্তু শ্রেয়াস আইয়ারকে নিয়ে। শ্রেয়াস আইয়ার কিন্তু লাস্ট যে ওডিআই খেলা হচ্ছিলো তার থার্ড ওডিআইয়ের সময় একটা ক্যাচ ধরতে গিয়ে 34তম ওভারে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার সঙ্গে যে খেলা চলছিল, সেই খেলায় 34তম ওভারে হর্ষিত রানার বলে একটা ক্যাচ উঠেছিল। ব্যাটসম্যানের নাম ছিল অ্যালেক্স ক্যারি। তো তার ক্যাচ নিতে গিয়ে শ্রেয়াস আইয়ার কিন্তু দুর্দান্ত একটা মানে ফিটনেস ফ্রিক একটা প্লেয়ার, আমরা সকলেই জানি। কারণ শ্রেয়াস আইয়ার সেই ক্যাচটা যখন তালুবন্দি করে কিন্তু নিজের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা কিন্তু ধরে রাখতে পারেনি, অর্থাৎ ডিসব্যালেন্সড হয়ে যায় এবং সে কিন্তু দু তিনবার পাল্টি খেয়ে সে কিন্তু ক্যাচটা ধরে। এরপর থেকে কিন্তু ইন্ডিয়া ব্যাটে নামে, ইন্ডিয়া ব্যাট রান চেস করে ম্যাচ জিতে দেয়। বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুর্দান্ত খেলে not out থেকে ম্যাচ ফিনিশ করে। থার্ড ওডিআইটা জিতে নেয় ইন্ডিয়া, অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় সম্ভবত 9 উইকেটে। তো এরপর থেকে এগুলো আমরা কিন্তু ভুলে গেছিলাম, মানে এই জিনিসগুলো আমরা এতটাই আনন্দ মেতেছিলাম যে শ্রেয়াস আইয়ার আর খবর নেওয়া হয়নি। কিন্তু রিসেন্টলি একটা খবর এসেছে, সেই খবরটা কিন্তু সত্যিকারের খুবই হৃদয় বিদারক, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে সিডনি যে হসপিটাল আছে সেইখানে কিন্তু এই মুহূর্তে শ্রেয়াস আইয়ার ভর্তি আছে এবং তার সাথে সাথে তার যে পাঁজর, সেই পাঁজরে কিন্তু রক্তক্ষরণ হয়েছে, ব্লিডিং হয়েছে এবং ব্লিডিংয়ের ফলে কিন্তু তার সিরিয়াস একটা ইঞ্জুরি একটা খবর পাওয়া গেছে এবং দেশ থেকে তার বাবা এবং মাকে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে তার পাশে থাকার জন্য। তার সঙ্গে ভারতীয় টিম ম্যানেজমেন্টও কিন্তু সবসময়ের জন্য খবর রাখছে। কিন্তু দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে যে প্লেয়ারটা কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করলো আইপিএলে, কিংস পাঞ্জাবকে ফাইনালে নিয়ে গেল, আমাদের মহারাষ্ট্রকে ডোমেস্টিক খেলায় উইনার করলো এবং তার সাথে সাথে অবশ্যই মানে ওডিআই ওয়ার্ল্ড কাপে 3 নম্বর 4 নম্বরে ব্যাটে নেবে 500+ রান করেছে, এরকম একটা গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কিন্তু আমরা সম্ভবত কিন্তু আমরা নেক্সট যে সিরিজগুলো সেই সিরিজে কিন্তু আমরা পেতে নাও পারি। তার কারণ তার যে কন্ডিশন এই মুহূর্তে শোনা যাচ্ছে সেই কন্ডিশনে কিন্তু এখনও পর্যন্ত এখন এক্ষুনি তাকে সিডনি হসপিটাল থেকে রিলিজ করা যাবে না। তো সেই জন্য আমরা অবশ্যই তাকিয়ে থাকবো তার খবরের দিকে। প্রায় এক সপ্তাহ তাকে রেখে দেওয়া হবে সেখানে এবং তার ট্রিটমেন্ট চলবে। তো আশা করব সে খুব দ্রুততার সাথে রিকভারি করবে এবং শ্রেয়াস আইয়ার যেরকম টাইপের প্লেয়ার, যে পজিশানে সে খেলে, সে কিন্তু সেই পজিশানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তার মানে ইন্ডিয়া টিমে তার যে দরকার প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তা কিন্তু অত্যন্ত মানে দরকারি আর কি তাকে আমাদের ইন্ডিয়ান টিমে। তো সব মিলিয়ে আমরা অবশ্যই প্রে করব শ্রেয়াস আয়ারের জন্য এবং আশা করবো সে খুব তাড়াতাড়ি আমাদের টিমের জন্য সে খেলতে পারবে, দেশের জন্য খেলতে পারবে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি, এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা ফলো করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জয় হিন্দ।